بسم الله الرحمن الرحيم دايماي بَرَمْ دالو الله رنامي الذين كفروا وصدوا عن سبيل الله أضل أعمالهم جهارا كفري كَرَيْ ابن أبور كي الله ربطه كَرَيْ كاري تني تهادر كَرْمَ کر بيتة

بعد وإما فداء حتى تضع الحرب أوزارها ذلك ولو يشاء الله لن تصر منهم ولكن ليبلو بعضكم ببعض অতএব যখন তোমরা কাফিরদের সঙ্গে যুদ্ধে মোকাবেলা করো তখন তাহাদের গর্দানে আঘাত করো পরিশেষে যখন তোমরা উহাদেরকে সম্পূর্ণরূপে পরাভূত করিবে তখন উহাদেরকে কোশিয়া বাঁধিবে অতঃপর হয় অনুকম্পা নয় মুক্তিপণ তোমরা জিহাদ সারাইবে যতক্ষণ না যুদ্ধ হইয়ার অস্ত্র নামাইয়া ফেলে ইহাই বিধান ইহা এই জন্য যে আল্লাহ ইচ্ছা করিলে উহাদেরকে শাস্তি দিতে পারিতেন কিন্তু তিনি চাহেন তোমাদের একজনকে অপরের দ্বারা পরীক্ষা করিতে যারা আল্লাহর পথে নিহত হয় তিনি কখনো তাহাদের কর্ম বিনষ্ট হইতে দেন না তিনি তাহাদেরকে সৎ পরিচালিত করেন এবং তাহাদের অবস্থা ভালো করিয়া দেন ويدخلهم الجنة عرفها لهم. تني تهدرك داكيش قربين جنة جارك وتني تهدرك جانايا تشيلني. يا أيها الذين آمنوا إن تَنْصُرُوا الله ينصركم ويثبت أقدامكم. هَيْ hey ممن যদি তোমরা আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করিবেন এবং তোমাদের অবস্থান দৃঢ় করিবেন যাহারা কুফরি করিয়াছে তাহাদের জন্য রহিয়াছে দুর্ভোগ এবং তিনি তাহাদের কর্ম ব্যর্থ করিয়া দিবেন ইয়াই এই জন্য যে আল্লাহ যাহা অবতীর্ণ করিয়াছেন উা তাহা অপছন্দ করে সুতরাং আল্লাহ উহাদের কর্ম নিষ্ফল করিয়া দিবেন أفلم يسيروا في الأرض فينظروا كيف كان عاقبة الذين من قبلهم دمر الله عليهم وللكافرين أمثالها. وعكِّبِي تِبِتَ بُرِيبْرَبَنَ قَارِنَيْنِ إبْنُ دَخِنَيْنِ وَهَذِرْ بُرِيبْرَبُ تِذْرَ بُرِيبْرَبَمْ كِيْهُ أَللَّهُ وَهَذِرْ এবং কাফিদদের জন্য রয়েছে অনুরূপ পরিণাম্লাহ মৌল্লা রিন এমনু অন্ন ক্যাফিরিনহ ইয়া এই জন্য যে আল্লা তো মুমেন্দ্রের অভিভাবক এবং কাফিরদের তো কোনো অভিভাবকই নাই إِنَّ اللَّهَ يُدْخِلُ الَّذِينَ آمَنُوا وَعَمِلُوا الصَّالِحَاتِ جَنَّاتٍ تَجْرِي مِنْ تَحْتِهَا الْأَنْهَارُ وَالَّذِينَ كَفَرُوا يَتَمَتَّعُونَ وَيَأْكُلُونَ كَمَا تَأْكُلُ الْأَنْعَامُ وَالنَّارُ مَثْوًى لَهُمْ ۗ যাহারা ইমান আনে ও সৎকর্ম করে আল্লাহ তাহাদেরকে দাখিল করবেন জান্নাতে যাহার নিম্নদেশে নদী প্রবাহিত কিন্তু যাহারা কুফরি করে উহারা ভোগ বিলাসে মত্ত থাকে এবং জন্তু জানোয়ারের মতো উদর ফুর্তি করে আর জাহান নামে উহাদের নিবাস তোমার যে জনপদ হইতে তোমাকে বিতাড়িত করিয়াছে তা অপেক্ষা অতি শক্তিশালী কত জনপদ ছিল আমি উহাদেরকে ধ্বংস করিয়াছি এবং উহাদের সাহায্যকারী কেহ ছিল না যে ব্যক্তি তাহার প্রতিপালক পেরিত সুস্পষ্ট প্রমাণের উপর প্রতিষ্ঠিত সে কি তাহার ন্যায় যাহার নিকট নিজের বন্দ কর্মগুলির শোভন প্রতীয়মান হয় مثل الجنة التي وعد المتقون فيها أنهار من ماء غير آسن وأنهار من من لبن لم يتغير طعمه وأنهار وأنهار من خمر لذة للشاربين وأنهار من عسل مصفى ولهم فيها من كل الثمرات ومغفرة من ربهم যে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হইয়াছে তাহার দৃষ্টান্ত উহাতে আছে নির্মল পানির নহর আছে দুধের নহর যাহার স্বাদ অপরিবর্তনীয় আছে পানকারীদের জন্য সুস্বাদু সুরার নহর আছে পরিশোধিত মধুর নহর এবং সেখানে উহাদের জন্য থাকিবে ফলমূল আর তাহাদের প্রতি পালকের পক্ষে হইতে ক্ষমা কি তাহাদের নেয় যাহারা জাহান নামে স্থায়ী হইবে এবং যাহাদেরকে পান করিতে দেয়া হইবে ফুটন্ত পানি যাহা উহাদের নাড়ি ফুড়ি ছিন্ন বিচ্ছিন্ন করিয়া দিবে ومنهم من يستمع اليك حتى اذا خرجوا من عندك قالوا للذين اوتوا العلم ماذا قال انفا উহাদের মধ্যে কতক তোমার কথা শ্রবণ করে অতঃপর তোমার নিকট হইতে বাইর হইয়া যাহারা জ্ঞান প্রাপ্ত তাহাদেরকে বলে এই মাত্র সে কি বলিল ইহাদের অন্তর আল্লাহ মোহর করিয়া দিয়াছেন এবং উহারা নিজেদের খেয়াল খুশির অনুসরণ করে যারা সৎপথ অবলম্বন করে আল্লাহ তাহাদের সৎপথে চলিবার শক্তি বৃদ্ধি করেন এবং তাহাদেরকে মুত্তাকি হইবার শক্তি দান করেন কেবল এই জন্য অপেক্ষা করিতেছে যে কিয়ামত উহাদের নিকট আসিয়া পড়ুক আকস্মিকভাবে ভাবে কিয়ামতের লক্ষণ সমত আসিয়াই পড়িয়াছে فاعلم انه لا اله الا الله واستغفر لذنبك وللمؤمنين والمؤمنات والله يعلم متقلبكم ومثواكم. شتران جانية راكو আল্লাহ ব্যতীত অন্য কোন ইলাহ নাই ক্ষমা প্রার্থনা করো তোমার এবং মুমিন নরনারীর ত্রুটির জন্য আল্লাহ তোমাদের গতিবিধি এবং অবস্থান সম্বন্ধে সম্যক অবগত আছেন ওয়াকুলুল্লাযীনা আমানু فإذا أنزلت سورة محكمة وذكر فيها القتال رأيت الذين في قلوبهم مرض ينظرون إليك نظر المغشي عليه من الموت فأولى لهم مؤمن جابولي একটি সুরা অবতীর্ণ হয় না কেন অতঃপর যদি অবতীর্ণ হয় এবং উহাতে যুদ্ধের কোন নির্দেশ থাকে তুমি দেখিবে যাদের অন্তরে ব্যাধি আছে তাহারা মৃত্যু ভয়ে বিহব্বল মানুষের মতো তোমার দিকে তাকাইতেছে শোচনীয় পরিণাম উহাদের আনুগত্য ও ন্যায়সঙ্গত বাক্য উহাদের জন্য উত্তম ছিল সুতরাং চূড়ান্ত সিদ্ধান্ত হইল যদি উহারা আল্লাহর প্রতি প্রদত্ত অঙ্গীকার পূরণ করিত তবে তাহাদের জন্য ইহা অবশ্যই মঙ্গলজনক হইত

وأعمى أبصارهم الله يدرك إلى أنط كورن أركورن بوتير أدرشتي شوطه أفلا يتدبرون القرآن أفلا يتدبرون القرآن أم على قلوب أقفالها তবে কি উহারা কুরআন সম্বন্ধে অভিনিবেশ সহকারে চিন্তা করে না উহাদের অন্তর তালাবদ্ধ যাহারা নিজেদের নিকট সৎপথ ব্যক্ত হইবার পর উহা পরিত্যাগ করে

কোন কোন বিষয়ে তোমাদের আনুগত্য করিব আল্লাহাদের গোপন অভিসন্ধি অবগত আছেন যখন উহাদের মুখমন্ডলে ও পৃষ্ঠদেশে আঘাত করিতে করিতে প্রাণ হরণ করিবে তখন উহাদের দশা কেমন হইবে ইহা এই জন্য যে উহারা তাহার অনুসরণ করে যাহা আল্লাহর অসন্তোষ জন্মায় এবং তাহার সন্তুষ্টিকে অপ্রিয় গণ্য করে তিনি ইহাদের কর্ম নিষ্ফল করিয়া দেন

আমি ইচ্ছা করিলে তোমাকে উহাদের পরিচয় দিতাম ফলে তুমি উহাদের লক্ষণ দেখিয়া উহাদেরকে চিনিতে পারিতে তবে তুমি অবশ্যই কথার ভঙ্গিতে উহাদেরকে চিনিতে পারবে আল্লাহ তোমাদের কর্ম সম্পর্কে অবগত অলানা বেড়ুয়ান্না কুম্ হত্যান আলমল মুজাহিদিন কুম্ম সবিরিনা ওয়ানা আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করিব যতক্ষণ না আমি জানিয়া লই তোমাদের মধ্যে জিহাদকারী ও ধৈর্যশীলদেরকে এবং আমি তোমাদের ব্যাপারে পরীক্ষা করি إن الذين كفروا وصدوا عن سبيل الله وشاقوا الرسول من بعد ما تبين لهم الهدى لن يضروا الله شيئا، لن يضروا الله شيئا وسيحبط أعمالهم যাহারা কুফরি করে এবং মানুষকে আল্লাহর পথে নিবৃত্ত করে এবং নিজেদের নিকট পথের দিশা ব্যক্ত হইবার পর রাসূলের বিরোধিতা করে উহারা আল্লাহর কোন ক্ষতি করিতে পারবে না তিনি তো তাহাদের কর্ম ব্যর্থ করিবেন ইয়া এ মুমিনগণ তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসুরীর আনুগত্য করো আর তোমাদের কর্ম বিনষ্ট করিও না ইন মেল্লাদিনা কাতরু অসান্দুয়া স্যামিলিল্লাহি সুম ম্যাম হুম কুফেরম ফেলাই ফিয়ার অল্লাহুল আহুম যাহারা কুফরি করে ও আল্লাহর পথ হইতে মানুষকে নিবৃত্ত করে অতঃপর কাফির অবস্থায় মৃত্যুবরণ করে আল্লাহ তাহাদেরকে কিছুতেই ক্ষমা করিবেন না সুতরাং তোমরা হীনবল হইও না এবং সন্ধির প্রস্তাব করিও না তোমরাই প্রবল আল্লাহ তোমাদের সঙ্গে আছেন তিনি তোমাদের কর্মফল কখনো ক্ষুণ্ণ করিবেন না ইম আল হায়া তুনিয়া লায় বু আলাহু ওয়া ইম তু মিনু টাপয়ো তিকুম ওজো কম ওয়ালায়া কুম এম ও আলাইকুম পার্থিব জীবন্ত কেবল ক্রীড়া কৌতুক যদি তোমরা ঈমান আনো তাকেও অবলম্বন করো আল্লাহ তোমাদেরকে তোমাদের পুরস্কার দিবেন এবং তিনি তোমাদের ধন সম্পদ চান না তোমাদের নিকট হইতে তিনি তাহা চাহিলে ও তো তোমাদের উপর চাপ দিলে তোমরা তো কার্পণ্য করিবে এবং তখন তিনি তোমাদের বিদ্বেষ ভাব প্রকাশ করিয়া দিবেন لِتُنْفِقُوا فِي سَبِيلِ اللَّهِ فَمِنْكُمْ مَّن يَبْخَلُ وَمَن يَبْخَلْ فَإِنَّمَا يَبْخَلُ عَن نَّفْسِهِ وَاللَّهُ الْغَنِيُّ وَأَنتُمُ الْفُقَرَاءُ দেখো তোমরাই তো তাহারা যাদেরকে আল্লাহর পথে ব্যয় করিতে বলা হইতেছে অথচ তোমাদের অনেকেই কৃপণতা করিতেছে যাহারা কার্পণ্য করে তাহারা তো কার্পণ্য করে নিজেদেরই প্রতি আল্লাহ অভাব মুক্ত এবং তোমরা অভাবগ্রস্ত যদি তোমরা বিমুখ হও তিনি অন্য জাতিকে তোমাদের স্থলবর্তী করিবেন